নমস্কার বন্ধুরা, Maaer Rannaghor সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কফি কাপ দিয়ে কাপ কেক। এটি বানানো তো খুবই সহজ আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সুন্দর একটা নরম তুলতুলে কাপ কেক তৈরি হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। আমি এখানে একটা মিক্সিং জারে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দেব আর দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো গুঁড়ো দুধ পাউডার আর দিয়ে দেবো এক কাপ পরিমাণে ময়দা। আমি একই কাপের কিন্তু চিনি আর ময়দাটার পরিমাণ একই দিয়েছি, একই কাপ মেপে। আমি এখানে দুটো ডেয়ারি মিল্ক চকলেটের প্যাকেট নিয়ে নিয়েছি, দশ টাকা দামের দুটো প্যাকেট। এই দুটো চকলেটের প্যাকেটই আমি এখানে গুঁড়ো করে ভেঙে দিয়ে দেব। চকলেটগুলো ছোটো ছোটো টুকরো করে ভেঙে মিক্সিং জারে দিয়ে দেবো আর সেই একই কাপেরই আমি এক কাপ পরিমাণে দুধ দিয়ে দেবো আর সামান্য পরিমাণে লেবুর রস, আমি দু থেকে তিন ফোঁটা লেবুর রস ব্যবহার করছি। এবার এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখো এই ব্যাটারটা কিন্তু একদম এরকমভাবেই তৈরি হবে, খুব বেশি ঘনও না, খুব একটা পাতলাও না। সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো, একদম এক চামচ পরিমাণে, আর সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দেবো আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দেবো। আমি এখানে এক চামচ বেকিং পাউডার ব্যবহার করছি আর এক চামচের হাফ চামচের হাফ চামচ বেকিং সোডা ব্যবহার করছি আর এক চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। আমরা যে চামচে সাধারণত সবসময় ব্যবহার করি ছোটো চামচগুলো, সেই চামচ মেপেই কিন্তু আমি এগুলো দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। কাপ কেক বানানোর জন্যে আমি এখানে ডিসপোজেবল পেপার কাপগুলো নিয়েছি। এই কাপগুলোর মধ্যেই আমি কাপ কেক বানাবো। আপনারা চাইলে কিন্তু চায়ের কাপেও বানাতে পারেন, আবার স্টিলের বাটিতেও বানাতে পারেন। স্টিলের বাটিতে cake বানানোর ভিডিও আমার প্রোফাইলেই রয়েছে, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, প্লিজ দেখে নিও। আর আমি এবার কাপগুলোর মধ্যে সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে গোটা কাপটা মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেকের বানিয়ে রাখা ব্যাটারটা দু চামচ করে দিয়ে দেবো। কাপ ভরে দেবো না, যেহেতু কেকটা আমাদের ফুলবে, হাফ কাপ থেকে একটু বেশি করে প্রত্যেকটা কাপের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এখানে ওপর দিয়ে চকলেটগুলো একদম ছোট ছোট করে কেটে ওপর দিয়ে ছড়িয়ে দেব।
কেকটা খুব বেশি সফট হওয়ার জন্যে আর ফোলার জন্যে কিন্তু কেকের সব জিনিসের পরিমাণটা ঠিকঠাক দেওয়া প্রয়োজন।
গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার এক কাপ পরিমাণে লবণ দিয়ে দেবো, যাতে কড়াইটা পুড়ে না যায়। এবার একটা স্ট্যান্ড বসিয়ে রেডি করা কাপ কেকগুলো আমাদের এক এক করে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিতে হবে। প্রত্যেকটা কাপ আমি খুব ভালো করে স্ট্যান্ডে বসিয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো প্রায় মিনিট পনেরো। একদম ঘড়ি দেখে পনেরো মিনিট পর আমি থালাটা তুলে নিয়েছি। দেখো আমাদের কেকগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। আমি এখানে একটা স্টিকের সাহায্যে কেকগুলো চেক করে নেব। দেখো স্টিকটার মধ্যে লেগে যাচ্ছে না কেকগুলো, কেকগুলো আমাদের একদম তৈরি। এবার এটা নামিয়ে নেব। এবার আমি নামিয়ে প্রায় আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্যে।
cake টা খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে এক এক করে কাপের ভেতর থেকে cake টা বের করে নেব। দেখো cake টা কি সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে, একদমই লেগে যাচ্ছে না কাপের মধ্যে, আর ভীষণই স্পঞ্জি হয়েছে, একদম নরম তুলতুলে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল। অবশ্যই বাড়িতে আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে হলে বেল আইকনটি প্রেস করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।